মুসাল্লামের পায়ের মধ্যে একবার একটা লাল পিঁপড়া কামড় দিছে এই সাইজের যে লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না কেমন লাগে হ্যাঁ খুব ব্যথা করে প্রচন্ড ব্যথা করে তো মুসা আলাহ ইসলামের মেজাজ কি নরম না গরম খুব তাড়াতাড়ি রেগে যেতেন উনি এক এক নবীর এক এক অ্যাট্রিবিউট ছিল হ্যাঁ এক এক বৈশিষ্ট্য ছিল উনি অনেক রেগে যেতেন উনি মেরে একবার ফেরাউনের বাবুর থেকে দুনিয়া থেকে শেষ এক탑 পড়তো এত শক্তই সেই বুখারীতে এসেছে মালাকুল ম aut তো মারছিল একটা ওই যে ছোটবালা থেকে মারার অভ্যাস ছোটবালায় কার গালে দিছিল জানে না বুদাই ফেরাউন অন্যাই দেখলেই ছোটবালায় ফেরাউনের গালে দিছে একটা বড় হয় ফেরাউনের বাবড়ের সিঁরে একটা এরপরে মালাকুল ম aut একটা এর কারণ মালাকুল ম aut আর মালাকুল ম মতো আসেনি মানুষের আকৃতিতে এসেছিল তো পারমিশন না নিয়ে ঢুকছে উনি ভাবছে এমনি মানুষ কিনে পারমিশন নিলি না কেন মুসা আলহ ইসলামের পায়ের মধ্যে লাল পোকা লাল পিপড়া দিছে প্রচন্ড ব্যথা পাইতেছে ডলতেছে আর রেগে গেছে রেগে তাকে দেখে দিকে লাল পিঁপড়ার বাসা যে পা দিয়ে ডোলে সবগুলোর মেরে ফেলছে তো ঘটনাটা ছিল মুসা আলহিসাম আল্লাহকে জিজ্ঞেস করছিলেন এই ঘটনাটা আল্লাহ কেন ঘটাইছে আল্লাহকে জিজ্ঞেস করছিলেন আল্লাহ

এজন্য আল্লাহ বলেন ওচ্চু ফিтнаত আল্লাহ تصيبن الذين ظلموا منكم خاصا ওই ফিতনা কি মানে ওই আযাবকে ভয় করো যে আযাব যখন আসবে শুধু খারাপ লোকগুলার উপরে আসবে না ভালো লোকগুলোওvastতে পারবে কারণ ভালো মানুষরা আশেপাশে লোকদেরকে ভালো বানায় নাই কেন একা নামাজ পড়েছো কেন নামাজের দাওয়াত দাও নাই কেন